লয় সবগুলি যে একটু দূরের থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমাকে অনেক লোক কমেন্ট করছে, ইভেন অনেক মা বোন আমাকে বেশি বেশিরভাগ কমেন্ট করছে যে রবিন ভাই, আমাদের হাঁসগুলা এই শীতকালে এক জায়গায় লালন পালন করি এবং কিছু লাইটিংয়ের ব্যবস্থা করি, এই অবস্থায় কিছু কিছু চীন হাঁস একটার পশম আরেকটা খায়া ফেলায়, আর এই খায় তো খাই, আরেকটা যদি আঘাত পায় বা ওই জায়গা থেকে রক্ত পায়, ওই রক্ত জায়গায় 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 ঠুকরাইব। ওই যে হাঁসটা আহত, ওই হাঁসটার পিস পিস সে যেন যায় হেন এই লাগছে রাত্র দুইটা একটা পর্যন্ত ক্যাশ ব্যাস ক্যাশ ব্যাস মারামারি লাগছে, কিছু যায় আক্রমণ করছে বা কিছু শিয়াল বা বারবাল এই ধরনের কিছু যায় আক্রমণ করছে, কিন্তু যায় অনেকক্ষণ ফলো করে যায় দেখি একটা হাঁসে আরেকটা হাঁসের কামড় কামড়াচ্ছে বা পশম তুলা খায়া লাইতেছে। এটা কেন হয় ভাই? এই বিষয়ে আমার অনেক ভিডিও আছে, যদি একটু দেখতেন তাহলে আপনার এই রোগটা হতো না বা এই সমস্যাটা হতো না। আর না হলে যারা আমার সব সময় কন্টিনিউ ভিডিও দেখে আসছে, নিয়ম কারণগুলো লালন পালন করে আসছে, তাদের এই রোগটা হবে না, কোনো সময় হবে না। আর যারা আমার মনে হয় কিছু নিয়ম কারণ জানেন না বা বুঝেন না, তাদের এই সমস্যাটা হবে। আজকে এই সমস্যাটা কি কি কারণে হয়, এই কারণগুলো বলবো, আর কি কি করলে উপকার হবে বা এই জিনিসটা হবে না, এই জিনিসটাও বিষয় নিয়ে কথাবার্তা বলবো। ভিউয়ার্স, মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। যদি শুনেন তাহলে এই মনোযোগ সহ মানে মনোযোগ সহকারে যে শোনার দ্বারা আপনার উপকারটা হবে, একশো পার্সেন্ট উপকার হবে। যদি উপকার যদি না হয় তো ভাই রবিন ভাইয়ের পিছনে থাকেন না, রবিন ভাইয়ের ভিডিও দেখার দরকার নাই। আপনি যেইখানে লাভবান হবেন দুনিয়াবি আর আখেরাতে যে লাভবান হবেন তাদের পিছনে চলেন বা তাদের জায়গায় চলেন বা তাদের ভিডিও দেখেন, আপনি লাভবান হবেন। আমার পিছনে থেকে কোনো লাভবান হবেন না। আর যদি আমার পিছনে থাকেন তাহলে একটা থেকে আপনি সব কিছু শিখতে পারবেন না, আস্তে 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 শিখতে পারবেন ইনশাল্লাহ। মন খারাপ কখনোই করবেন না। তাহলে ভিউয়ার্স, প্রথম ফার্স্ট এই এক হইতে যত মাস বয়স, মানে তিরিশ দিন, তিরিশ দিন বয়সের পর থেকে যত মাস এই রোগ সবসময় লাগিয়ে থাকতে পারে। ডিম পারতে পারে, এই অবস্থা লাগিয়ে থাকবে, ডিম পারে না এই অবস্থা এই অবস্থা হবে, বা বাচ্চা একত্র পালেন এই অবস্থা হবে, বা বুড়ো হয়ে গেছে এই অবস্থা হবে। মানে কার পশম বৈশা রয়েছে, কার পশম টান দিয়ে সে খায়া ফেলাইব, বা ওই জায়গায় যদি আক্রান্ত হয়ে যায় তো রক্ত খাবে বা মাংস ছিঁড়া ছিঁড়া খাবে। এমন একটা মানে মানে ভয় ভয়াবহ এমন একটা জিনিস। তো এই জিনিসের থেকে আপনি বাঁচতে হবে। যাদের এই সমস্যাটি হয় তারা কখনোই মানে পুষ্টিকর খাবার দেয় নাই। পুষ্টিকর খাবার বলতে অনেক ধরনের খাবার দিতে হয়। যেমন যে মা বোনের এই ঘটনাগুলো হয়, নিশ্চয়ই দুই একটা খাবার দেন, আর দুই একটা খাবার থেকে যেমন আমি একটু উদাহরণ দিয়ে বলি, আপনি ভাত খাবান বা গমের ভুসি খাবান বা কিছু ধান খাবান, না হলে কিছু ভুট্টা ভাঙ্গা খাবান। তো এই তিন চারটা উপাদানের থেকে তিন চারটা ভিটামিন অর্জন হবে। কিন্তু একটা হাঁস যে উপযুক্ত বড় হবে বা ডিম দিবে, বিভিন্ন ধরনের ভিটামিন তার শরীরের প্রয়োজন। তাই ওই তিনটা খাবার থেকে কখনো বিভিন্ন ধরনের ভিটামিন উপার্জন হবে না। তাই এই কারণে তার ভিটামিন বা আয়রনের অভাবের কারণে বেশি বেশি এই কাজগুলা করব। এক। আরেকটা কথা হলো, যারা এই যেমন ভিটামিনও করে আসছে, ভালো খাবারও দিয়ে আসছে, তারপরও এই কারণ এই এই ঘটনাগুলো ঘটে। হ্যাঁ ভাই, এই ঘটনা ভিটামিনও আপনি করলেও এই ঘটনা ঘটবে, ভালো খাবার দিলে এই ঘটনা ঘটবে। এবার হলো কি, আপনি পরিচর্যাটা ভুল হতেছে। পরিচর্যাটা ভুল হতেছে কি, যেমন এই যে রাত কইরা এই যে শীতকালে একটা লাইটিং এর ব্যবস্থা যে করছেন, এই লাইটিং এর ব্যবস্থায় সে আলো দেখতাছে, মানে সবকিছু আলো দেখতাছে। একটা হাঁস আরেকটা হাঁসের গায়ে লাগে লাগে লাগিয়ে থাকে বা একটু দূরত্ব থাকে, বা একটা কল্লা একটা এক জায়গায় বসে যায়, একটু কল্লাটা এদিক দিয়ে সারে তো আরেকটা হাঁসের গায়ে লাগে। তো সে একটা কি করব, এমনি তার কাছে ভাল লাগে না, ওই একটা হাঁসের ঠুকুর দিব। তো ঠুকুর দিলে যখন পশমটা পরে, তো পশমটা সে খাওয়ার জন্য চেষ্টা করবো। তো এখান থেকে একটা স্বাদ পায়, এই স্বাদে তার একটা অভ্যাসিত করে নেয়। এই অভ্যাস যদি যদি করে নেয়, তাহলে আপনি এই এই হাঁসটা যতদিন বয়সে বাঁচবো, এই হাঁসটা এই বদ অভ্যাস পর্যন্ত থাকবে। তাইলে ভাই আপনারা এটার থেকে মানে কিভাবে বাঁচা যায়? হ্যাঁ, প্রথম ফার্স্ট রাত্রে যদি আপনি লাইটিং এর ব্যবস্থা করবেন, যে হাঁসগুলা এরকম ফাঁক ফাঁক থাকতে পারে, যেমন একটা হাঁসের থেকে আরেকটা হাঁস, আরেকটা হাঁসের থেকে আরেকটা হাঁস, এভাবে এভাবে ফাঁক ফাঁক করে রাখবেন, একটা গার আরেকটা যে না পড়ে, তাইলে আপনার এই সমস্যাটা হবে না। আর যদি বড় হাঁস হয়, যেমন পশম টসম সবকিছু হয়ে গেছে, তাইলে তাদেরকে রাত্রেবেলা লাইটিং এর ব্যবস্থা লাগবে না, তারাই অন্ধকারের ভিতরে থাকবে, কোনো মারামারির প্রয়োজন নাই। আবার আরেকটা কথা, অনেক সময় খাবারের সাথে লবণ ব্যবহার করেন না, লবণ যেটা লবণের থেকে আয়রন শরীরে হয় বা লবণের ঘাটতি কমে, লবণের ঘাটতি যখন কমে যায় তখন একটা থেকে আরেকটা ঠোকরাটুকরি করে। তাইলে আপনি কন্টিনিউ লবণ দিতে পারেন, যেমন দুই দিন লবণ দিচ্ছেন, তিন দিন গ্যাপ দিচ্ছেন, আবার পাঁচ দিন পর আবার লবণ দিবেন, এইভাবে বা সপ্তাহে একবার লবণ দিচ্ছেন, খাবার সাথে কিছুটা লবণ মিক্স করে দিবেন, তাইলে এই রোগটা আর হবে না। আরেকটা কথা হলো, যারা কখনোই ভিটামিন ব্যবহার করেন না, তাইলে আপনি সকল ধরনের ভিটামিন ব্যবহার করার চেষ্টা করবেন। এই অধিকাংশ যখন ডিমের সময়টা হয়, যখন ডিম বা নাড়ে আসে বা ডিম পাততেছে, এই সময় এই ঘটনা একটু বেশি করে। কারণ হলো কি, দেখবেন ডিমের খোসা থাকলে বা ঝিনুক শামুক এরকম খোসা থাকলে ওরা চচ্চর চচ্চর করে ওই শামুকের খোসাটা আনার জন্য চেষ্টা করে বা খাওয়ার জন্য চেষ্টা করে, বা কোথাও ডিমের খোসা থাকলে বা কোথাও এই মাটি থাকলে এভাবে খাওয়ার জন্য চেষ্টা করে, বা অন্য অন্য হাঁস যদি আশেপাশে থাকে তার গায়ে পশম ঠুকরিয়ে খাওয়ার জন্য চেষ্টা করে। তো এই হাঁসের ক্যালসিয়ামের বেশি বেশি ক্যালসিয়াম খাওয়াতে হবে, ক্যালসিয়ামের পাশাপাশি A D E three vitamin ব্যবহার করতে হবে। তাইলে দেখবেন এই হাঁসটার শরীরে যখন এনার্জি বা রোগ প্রতি ক্ষমতা বা আয়রনের সব কিছু পূরণ আছে, তখন তার অভ্যাসটি তো চেঞ্জ করে চেঞ্জ করে লাগবে। আর আপনি সকল কিছু জিনিস ব্যবহার করতেছেন, তারপরে আপনার হাঁসটা এই ঠুকুরি দিতেছে বা আক্রমণ করতেছে, তাইলে কি করবেন, এই হাঁসটারে ধরবেন, হাঁসটা ধইরা উপরে দেখবেন একটা ঠোঁটের অল্প টুক এটুক বাড়তি, এই ঠোঁটের এই মাঝ বরাবর অল্প একটু বাড়তি, এই ঠোঁটটা ধরে যে কোনো একটা পাকা বা আস্তরলা জিনিসের ভিতরে বা একটা সিরিজ কাগজ দিয়ে এইভাবে ঠোঁটটা একটু হালকা ঘষা দিবেন। ঘষা দিতে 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 দেখবেন হালকা একটু ব্লাড আসছে, রক্ত আছে হালকা, তখন আপনি ছেড়ে দিবেন। ছেড়ে দিলে দেখবেন দুই চার পাঁচ দিন ও অনেক ভালো থাকবে। এই মানে ঠোকরা ঠুকরি করবো না এটার ব্যথার কারণে বা মানে ঠোঁট দিতে পারবো না, তাহলে এটা আস্তে আস্তে সে ভুলে যাবো, ঠোঁট দেওয়া বা পশম খাওয়া ভুলে যাবো। দেখবেন এই এই ব্যবস্থাটা করলেও আপনার হাঁস হাঁসটা ভালো থাকবে, ঠোকরা ঠুকরির বাঁচবো। আসল কথা হলো যে বিয়ার্স, এই ঠুকরা ঠুকরিটা এমন কিছু আহামরি কিছু না। যখন আপনি ঘরে শুয়ে থাকবেন বা খামার থেকে সরে যাবেন, তখন একটা যখন ঠোকর দেয়, তখন ওই পরে যে হাঁসটা আহত হয়, এই হাঁসটা অনেক জোরে চিল্লামিল্লা মারে। তখন আপনি ভাববেন, ঘুম থেকে উঠে ভাববেন আপনার ফার্মে জানি কি এটা হয়েছে বা কি জানি একটা ঘটনা ঘটছে। আইসে দেখবেন কিছুই না, অথচ দেখবেন যায় দেখবেন ফলো করে যায় দেখবেন একটা হাঁসটা একটা হাঁসে আরেকটা হাঁসরে ঠোকর মারে বা ঠোকর মারে গোস্ত নিয়ে যা বা মাংস ছিঁড়া ফিরা লাগে। তো বিয়ার্স, এগুলা অনেকগুলা কারণে হয়। বেশিরভাগ খাবারের থেকে সকল ধরনের খাবার যদি না দেন এটার থেকে হয়, সকল ধরনের ভিটামিন যদি ব্যবহার না করেন এটার থেকে হয়, আবার মাল্টিভিটামিন ব্যবহার না করলে এটার থেকে হয়, লবণের থেকে হয়, লবণ যারা ব্যবহার না করে লবণের থেকে হয়, লাইটিংয়ের থেকে হয়, যেখানে ঘনভাবে থাকে হাঁসগুলা এখানে এই সমস্যাগুলো হয়। আবার এই সারাক্ষণ এক জায়গা বন্দি অবস্থা আটকে লালন পালন করলে এই তাদের এই সমস্যাটা হবে। যে আপনি সকল কিছু খাওয়াইছেন, সকল ধরনের ভিটামিনও খাওয়াইছেন, কিন্তু এক জায়গায় আপনি লালন পালন করে দিনের বেলাও ছাড়েন না বা কোনো সময় ছাড়েন না, তাহলে যারা না ছাড়ে তাদের এই সমস্যাগুলো হবে। আপনি কিছু সময় ছাইরা ছাইরা লালন ইয়া লালন পালন করতে হবে, তাদের নিজের মতন চলতে দি চলতে হবে, বা তারপর খামারে খামারে নিয়ে আসবেন, ব্যবস্থা করবেন। তাহলে এইরকম যদি আপনি কেয়ার যদি করেন ইনশাল্লাহ আপনার কখনো এই সমস্যা হবে না। আপনি আমার সিনহাঁসগুলো নিশ্চয়ই দেখছেন, ইনশাল্লাহ কোনো ক্ষয়ক্ষতি হয় না, বা এত সুন্দর স্বাস্থ্যমান ভালো সকল দিক দিয়া আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, পরিশ্রমের দ্বারা আমারে সফল দেয়। তো সেম আমরা যদি আমার এই কথাগুলো মনোযোগ সহকারে যদি শুনেন ইনশাআল্লাহ আপনারে আল্লাহ সফল দিব, এই সমস্যা থেকে সমাধান হবে। তো ভিউয়ার্স, আমি এই পশু পাখি নিয়ে ভিডিও করি, যদি আমার এই ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে রবিন ভাইয়ের একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন, কমেন্টের দ্বারা আপনার যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা নতুন আমার এই ভিডিওগুলো দেখতেছে তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এই পশু পাখি নিয়ে ভিডিও করি, যদি আমার এই চ্যানেলগুলো আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।